নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি পুরভরা কাঁকরোলের রেসিপি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরাই রেসিপিতে লাইক দিয়ে দেখাটা শুরু করো। চলো তাহলে এবার দেখো, আমি এখানে 5 পিস কাঁকরোল নিয়েছি। আমার 5 পিস কাঁকরোল হলেই হয়ে যাবে। তোমরা তোমাদের ফ্যামিলির লোক অনুযায়ী নিও। রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। আর আমি কিভাবে বানাবো সেটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো এবং পুরো রেসিপিটা দেখো। দেখো, এতে আমি দেওয়ার জন্যে নিয়েছি একটা ছোট সাইজের আলু। একটা আলু হলেই হয়ে যাবে। আর আমি এতে দেব একটুখানি মোচা। আমি অল্প একটু মোচা নিয়েছি, ঠিক 5 পিস কাঁকরোলের জন্যে যতটা লাগবে ততটা নিয়েছি। এবার চলো এই কাঁকরোল আর আলু মোচাটাকে কেটে নিতে হবে। এবার এই কাঁকরোল, আলু আর মোচাটাকে কেটে নিতে হবে। চলো তাহলে কাঁকরোলটা আমি কিভাবে কাটি সেটা তোমাদেরকে দেখাই। দেখো, কাঁকরোলটাকে আমি বঁটি দিয়ে ভালো করে একটু দু সাইড কেটে দিয়েছিলাম, তারপর ছুরি দিয়ে সেই কাটা অংশটাকে তুলে দিলাম। এবারে এই ফাঁকটা দিয়ে আমি ভালো করে ভেতর থেকে বীজ, আঁতি যা আছে সব বের করে দেবো। আমি এখানে ছুরি দিয়ে বের করছি, তোমরা চাইলে ছোট চামচের পেছন দিক দিয়েও বের করতে পারো। এইভাবে সব কাঁকরোলগুলোকেই করে নিয়েছি। যেহেতু ভেতরে পুর ভরবো তাই একটু ভালো করে এভাবে পরিষ্কার করে ভেতর থেকে সব বের করে দিয়েছি। এবারে এই কাঁকরোলগুলোকে ধুয়ে নেব। দেখো, কাঁকরোলগুলোকে ধুয়ে একটা প্লেটে রেখেছি। আর তার সাথে আমি আলুটাকেও ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়েছি। আর আমি মোচাটাকেও কেটে এই অ্যালুমিনিয়ামের বাটিটাতে রেখেছি, এতে করে আমি সেদ্ধ বসিয়ে দেবো। চলো আলু আর মোচাটাকে সেদ্ধ বসিয়ে দিই। আর আমি এদিকে কাঁকরোলটাকে একটা অন্য জায়গায় ঢেলে নিচ্ছি। এবার আমি কাঁকরোলে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। ভালো করে লবণটা দেওয়ার পর হাত দিয়ে আমি মাখিয়ে নেব। কাঁকরোলের বাইরের ভেতর সব দিক যেন ভালো করে লবণটা মাখানো হয়।
এই কাঁকরোলের পুর ভরা রেসিপিটা খেতে খুব ভালো লাগে। ওইদিকে কিন্তু আমার সেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা থালা নিলাম, থালার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটাকে এবার চামচ দিয়ে ভালো করে মেখে নেবো, কারণ আলুটা এখন বেশ গরম আছে। সুন্দর করে দেখো আলুটা মাখা হয়ে গেছে। এইভাবে আলুটাকে মেখে রেখে দেবো। এরপর আমি দিয়ে দিচ্ছি আলুর পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি এতে পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি এতে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এতে চা চামচের মাপে 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি চা চামচের মাপে 1 চামচ বেসন। এরপর এতে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা মোচা। মোচাটাকে আমি জলটা ঝারিয়ে নিয়েছি, হাত দিয়ে পরিষ্কার করে পুরো মোচাটা দিয়ে দিলাম। এবার চামচটাকেও সরিয়ে নিচ্ছি। আলুটা মোচাটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ার, বেসন, সব লবণ, হলুদ, লঙ্কা যা দিলাম সেগুলো সব ভালো করে মেখে নিতে হবে। দেখো বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এভাবে মাখা হয়ে যাবার পর আমি একটা করে কাঁকরোল নেব আর ভর্তি করে ভালো করে আঙুল দিয়ে চেপে পুরটাকে ভরে দেবো। এই রেসিপিটা ভাতের সাথেও খাওয়া যাবে, এমনি বিকেলে চা কফির সাথেও খাওয়া যাবে। সুন্দর করে পুরটা ভরে দেবো। এইভাবে করে সবগুলো আমার পুর ভরা হয়ে গেছে। একটুখানি পুর বেড়ে গেছে, ওটা থাক। এইভাবে প্রত্যেকটাকে রেডি করে নিতে হবে। এরপর আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। একটু বেশি করেই তেলটা দিলাম। খুন্তি দিয়ে একটু তেলটাকে আমি কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। এরপর তেলটা বেশ গরম হয়ে গেছে। একে একে করে আমি সব পুরভরা কাঁকরোলগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম।
এরপর প্রথমটা একটু আস্তে করে খুন্তি দিয়ে এক সাইড করে উল্টে দেবো। যেহেতু কড়াটা প্রচুর গরম করে তেলটা তারপর দিয়েছি, তাই কোনো অসুবিধে হবে না। আর আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়েও একটুও পুরো বাইরে বেরিয়ে যাবে না। এটা একটু উল্টে পাল্টে মাঝে মাঝে গ্যাসটাকে একটু লো রাখবো আর মাঝে মাঝে গ্যাসটাকে বাড়াবো। একটু সময় নিয়ে ভাজবো, তাহলে বেশ খেতে বেশি ভালো লাগবে। তাড়াহুড়ো করে গ্যাস বাড়িয়ে বেড়ে তাড়াতাড়ি ভেজে নিলে, এইভাবে পুর ভরে কাঁকরোলটা ভাজা করলে খেতে এত ভালো লাগে যে কাঁকরোল খেতে পছন্দ করে না সেও দেখবে মনের আনন্দে খাবে। আর এটা বেশ ভাতের সাথেও খাওয়া যায়, বিকেলে চা কফির সাথেও খাওয়া যায়। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি এগুলো। সবগুলো আমার তোলা হয়ে গেছে। বন্ধুরা, এত সুন্দর একটা নিরামিষ পুরভরা কাঁকরোলের রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আশা করি তোমাদের ভালো লাগলো। আর এটা শেয়ার করে দিও তোমাদের যত পরিচিত জন আছে, যাতে সবাই এইভাবে সুন্দর নিরামিষ পুর ভরে কাঁকরোলের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারে। এইভাবে মোচা আর আলুর পুর করে দিলে খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা, আজকের মতো রেসিপিটা শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।